আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের গন্তব্য জাতীয় চিড়িয়াখানা। প্রথমে আমরা সোনারগাঁ থেকে বাসে করে সরাসরি চলে এসেছি ঢাকা শহরের প্রাণকেন্দ্র গুলিস্তানে। গুলিস্তান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হলো সচিবালয় মেট্রো রেল স্টেশন। সেখানে পৌঁছে আমরা ট্রাভেলের জন্য একটি মেট্রো বাস নিয়ে নিলাম। ও বলে রাখি, এই সফরে আমার সঙ্গী হিসেবে আছেন আমার বোন জামাতা শরীফ ভাই। আর নিঃসন্দেহে ওনার সাথে আমার প্রতিটি সফরই ছিল আনন্দময় ও স্মরণীয়। এখন আমরা অপেক্ষা করছি মেট্রো রেলের জন্য। এই তো মেট্রো রেল এসে পড়লো। চলুন আর দেরি না করে উঠে পড়ি।
ভাই, আমরা যে এই যে এখন অর্ডার খাবার নিতেছি।
আজকে চিড়িয়াখানা ভ্রমণ হতে চলেছে খুবই মজার, আমাদের সাথেই থাকুন।
না। নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে।
শরীফ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কই আসেন আজকে আপনি?
মিরপুর দশ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
টিকিট ফি কত?
টিকিট ফি পঞ্চাশ টাকা।
আজকে কত তারিখ? আজকে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ। চিড়িয়াখানা ফি হচ্ছে পঞ্চাশ টাকা।
ওখানে নাকি টাকা
শরীফ ভাই, এখন কই আসলেন?
বান্দরের খাঁচার সামনে।
এটাই আপনার চিড়িয়াখানা?
এটা চিড়িয়াখানার মানে ঢুকতেই প্রথম আপনাকে মানে সরাসরি সোজাই বান্দরের খাঁচা পড়বো ভাই।
ও, এটা হচ্ছে বাদরের সম্বর্ধনা। আচ্ছা, তাহলে আমরা পরের কোথায় যাব?
আমরা পাখি দেখতে যাবো পরে।
চলেন তাহলে। আপনারা কারা কারা চিড়িয়াখানায় এসেছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যখন এসেছেন তখনও কি এই পাখিটা ছিল কিনা। খুঁজছি শরীফ ভাইকে, খুঁজছি শরীফ ভাই। এই তো শরীফ ভাই। ভাই, তো এটা কি পাখি ভাই?
ভাই আমরা
এটা কি মানে স্ট্যাচু?
আমি যতটুকু জানি যেটা সারস।
Wow, it's huge.
ভাই, একটু আপনি যদি এটার সাথে একটু দাঁড়ান দিকে, দর্শকদের জানার দেখাতে পারতাম যে এটা উচ্চতা আসলে কীরকম।
এটা মোটামুটি ভালো উচ্চতায় যে দেখা যাইতেছে, দেখেন
আপনারা যদি দেখতে পাচ্ছেন, এটা আসলে উচ্চতা অনেক, মানে অ্যাটলিস্ট আমি এই এত বড় পাখি কখনো দেখি নাই, আমার দেখা হয়নি।
আমরা যে নিচে পাও যে লম্বা লম্বা পাখিগুলো দেখা যায়, সম্ভবত ওই পাখিটার নামে সারস পাখি।
সারস।
সারস।
এই যে এই যে দেখো তো এটা কি, এটা কি? ওকে যদি তুমি ধরার চেষ্টা করো, এগুলো তোমার সেটা থেকে অ্যাটাক করবে তোমার।
সেলাইতো আছে।
সেলাই করবা তো রেখে ওদের বাসায় নিয়ে যাও।
তারপর শরীফ ভাই এখন কই আছেন?
খুবই বিষাক্ত বিষাক্ত একটা প্রাণী ভাই,
যেমন
এবং সজারু, কাটা দিলে এত ব্যথা,
আসলে সজারু।
আসলেই সজারু।
আচ্ছা শরীফ ভাই, তো এখন কই আমরা?
আমরা দাঁড়িয়ে আছি ইমো পাখির খাঁচার সামনে।
এগুলো এমন না?
এরা মূলত পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকে এবং এরা ডিম দেয়, বাচ্চা দেয় না, সরাসরি ডিম দেয়। এদের ডিম থেকে বাচ্চা ফুটতে মোটামুটি ছাপ্পান্ন দিনের মতো সময় লাগে।
আচ্ছা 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 শরীফ ভাই, সো শরীফ ভাই, এগুলো আপনি এখন কোথায়, মানে কোন কেসটাতে আছেন?
আমরা এখন সাদা ময়ূরের পাশে আছি।
তাহলে এটাই হচ্ছে সাদা ময়ূর। শরীফ ভাই, তো আমরা এখন কই আসলাম? এটা কিসের কেস?
আমরা এখন উট পাখির খাঁচার পাশে পাশে আছি।
আচ্ছা,
রে সাদা কে আছি হলো কচ্ছপের খাঁচার সামনে। আমরা আছি হলো বদরের খাঁচার সামনে।
ভোদর নাচ দেখার জন্যে।
বদর দুটা মারামারি করতেছে।
Just creepy.
বিশ্বাস করেন, এটার ভিতরে গতবার আইছি না, বিশাল বড় একটা আছে।
হুম এই হকুন,
আমরা এখন বাংলা শগুনের কাছে আছি ভাই, বাংলা শগুন এটা।
কি রোদের আজ, রোদের ইয়ে নিতেছে, রোদ পাইতেছে।
ভাই,
তো আমরা এখন কোথায়?
আমরা আছি এখন হলো গন্ডারের পাশে।
গন্ডার, ওই যে যে গন্ডারের চামড়া যে মোটা, ওইটাই।
এরা গন্ডার মোটা, ওই যে বলা হয় না কিছু কিছু মানুষের চামড়া গন্ডারের মতো, সে এই সেই গন্ডার।
হ্যাঁ বিষয়।
গন্ডার দেখছো? ওই যে কয় না মানুষের চামড়া গন্ডারের চামড়া লাইন।
অনেকটা একত্রিত হইলে বাঘ ধরে।
জাতীয় চিড়িয়াখানায় আগত সম্মানিত দর্শকবৃন্দকে চিড়িয়াখানার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই চিড়িয়াখানা একটি জাতীয় প্রতিষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনা ও পরিচালনা করার জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ সদস্য।
হুম
আর একটু বড় করে সোজা করেই রাখতো। আপনার কি মনে হয় এগুলো?
কয়েকটা আছে সব তো।
শিম্পাঞ্জির বাচ্চা, এটা কি আদৌ হয়? এখন কই আছেন আপনি?
এখন আছে হলো প্রাণী মিউজিয়ামের ভিতরে মাছের বক্সের সামনে আর কি।
চিড়িয়াখানার ভিতরেও মিউজিয়াম আছে?
জি।
ও, ফি কত টাকা?
আর ফি জনপ্রতি দশ টাকা।
ও, তাহলে তো খুব সাশ্রয় মূল্যে। কি হ্যাঁ ইয়া ব্রা, এটা বাস লাগা হবে।
চীনের হাট। গাদা।
এই গাদা।
ভাই ওরা কত বড় হা করছে, কত বড় হা করছে।
এটা কি ময়ূরী?
হ্যাঁ, এটা ময়ূর।
ময়ূরী
দুইটাই আছে।
পাকা বলতে কেউ না করছে।
তাদের প্রতি ভালোবাসা জানাতে যত্নশীল হই। ধন্যবাদ। খাবার গোসল করবেন না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখা শেষ। ওই আরেকটা আরেকটা আরেকটা।
হ্যালো হ্যালো,
আর এটা হলো স্বামী আর স্ত্রী,
দোনো রেডি স্ত্রী, ছায়া বর্ষা।
দুইটাই স্ত্রী।
শরীফ ভাই, এখন কই আসলেন আপনি?
বাঘের খাঁচার সামনে
নাম কি বাঘগুলোর?
দুইটাই স্ত্রী বাঘ, একটা নাম ছায়া আর একটা নাম বর্ষা।
আচ্ছা, শরীফ ভাই, কই আসলেন এখন?
আসলে ভাই সিংহের খাঁচার সামনে, বনের রাজা সিংহ, বনের রাজা সিংহ খাঁচায় বন্দী।
তাই তাই সে এখন গুলটু মুলটু হয়ে গেছে। তার জীবন বিলাসময় জীবন। Here is another tiger.
এরই বড় আছে। আয় এদিকে আয়, একটা পোজ দে। বেটা, তুই তো সেলিব্রিটি, এইদিকে একটা পোজ দিলে তো ভালো হয়, ভাইরাল হবে। এটা মোবাইল তো মাথা ব্যথা। আর পোজ দেওয়া শেষ তো বেটা।
তারপর বলুন, এটা কোথায় আসলেন আপনি?
আমরা বর্তমানে ভাল্লুকের খাঁচার সামনে আছি। এটা এশিয়ান কালো ভাল্লুক।
কালো বালু হোক সাদা বালু হোক, we are not racist, so আমরা সবাইকে ভিডিও করব। তো এই হচ্ছে সে ভালুক না?
এই দাদু এই দূরে
সব একসাথে খায় বাবা, গেট নাই ওদিক দিয়ে ভিতরে নিয়ে যাবে।
পানি দাও না।
এটা জেব্রা না, এটা জিরাফ। এই বড়।
দুটো মারামারি করে দিয়েছে।
দাঁড়ান দাঁড়ান, এই যে।